ভুল নিয়মে Hanuman chalisa পাঠ করলে বাড়ে সমস্যা, তাহলে জেনে নিন কি করবেন। নমস্কার বন্ধুরা, হনুমানজিকে প্রসন্ন করতে অনেকেই Hanuman chalisa পাঠ করে থাকি। কবে কোন দিন থেকে এই চালিসা পাঠ শুরু করা উচিত, আবার এই চালিসা পাঠের সঠিক নিয়ম কি, সে সমস্ত বিষয়ে অনেকেরই অজানা। ফলে Hanuman chalisa পাঠ করলেও কাঙ্ক্ষিত ফলাফল লাভ নাও করতে পারেন। শাস্ত্রমতে কবে থেকে ও কোন নিয়মে হনুমান চালিসার পাঠ শুরু করা উচিত, এই ছোট্ট ভিডিওতে জেনে নিন। হিন্দু ধর্মে সপ্তাহের প্রতিটি দিনের কোনো একজন অধিপতি দেবদেবী রয়েছেন। তেমনই মঙ্গলবারের অধিপতি দেবতা bajrangbali. শাস্ত্রমতে মঙ্গলবার bajrangbali পুজো করা শুভ। মনে করা হয় কলিযুগে একমাত্র bajrangbali জীবিত রয়েছেন। যারা প্রথমবার এই চালিসা পাঠ করতে চলেছেন তারা মঙ্গলবার দিনটিকে বেছে নিন। মঙ্গলবার ছাড়া অন্য কোনো দিন থেকে Hanuman chalisa পাঠ করলে শুভ ফলাফল লাভ করা যায় না বলে মনে করা হয়। Hanuman chalisa পাঠের নিয়ম। শাস্ত্রমতে Hanuman chalisa পাঠ করার সময় নির্দিষ্ট নিয়ম মেনে চলা উচিত, কারণ ছোটখাটো ভুলের কারণেও এর দুষ্পরিণাম ভোগ করতে হতে পারে। কোন নিয়ম মেনে Hanuman chalisa পাঠ করবেন জেনে নিন। ১. মঙ্গলবার স্নান করে স্বচ্ছ পোশাক ধারণ করুন। এরপর বজরংবলীর পুজো করুন। পুজোর সময় কুশ বা অন্য কোনো আসনে বসতে পারেন। তারপর Hanuman chalisa পাঠ করুন। ২. তবে Hanuman chalisa পাঠ শুরু করার আগে সর্বদা গণেশের আরাধনা করবেন। ৩. গণেশের আরাধনার পর সীতা ও রামকে স্মরণ করে সংকটমোচনকে প্রণাম করুন ও Hanuman chalisa পাঠের সংকল্প নিন। ৪. এরপর বজরংবলীর সামনে ধূপকাঠি ও প্রদীপ জ্বালিয়ে ফুল অর্পণ করে হনুমান চালিসার পাঠ শুরু করুন। ৫. bajrangbali রামের ভক্ত হওয়ায় চালিসা পাঠ হয়ে যাওয়ার পর রামের স্মরণ করুন। ৬. শেষে বজরংবলীকে বোঁদে বা বেসনের লাড্ডুর ভোগ নিবেদন করবেন। Hanuman chalisa পাঠের লাভ। ১. বজরংবলীকে সংকটমোচন বলা হয়। এ কারণে Hanuman chalisa পাঠ করলে অর্থ সমস্যা দূর হয়। ২. যে জাতক নিয়মিত Hanuman chalisa পাঠ করেন তিনি সমস্ত ভয় থেকে মুক্তি পান ও তাঁর সাহস বৃদ্ধি ঘটে। ৩. মোক্ষ লাভের কার্যকর উপায় হল Hanuman chalisa পাঠ। ৪. ছাত্ররা Hanuman chalisa পাঠ করলে তাঁরা অত্যন্ত বুদ্ধিমান ও ব্যবহার কুশল হন। ওম হনুমতে নমঃ।